অর্ডার দিয়েছি, পণ্য কখন পাবো? রকমারিতে আপনি পাবেন আপনার বই বা পণ্যের হোম ডেলিভারির সুযোগ। ঢাকা সহ সারা দেশের সদর এলাকাগুলোতে ইনশাল্লাহ হোম ডেলিভারি হবে। তবে প্রত্যন্ত অঞ্চলে কিংবা কিছু কিছু পণ্যের ক্ষেত্রে ডেলিভারি ম্যান আপনার এলাকার কাছাকাছি গিয়ে ফোন করবেন, তখন কিছুটা দূরে গিয়েও রিসিভ করতে হতে পারে। ডেলিভারির সময় যদি বই বা পণ্য রকমারির স্টকে থাকে তাহলে ঢাকা মেট্রোপলিটন এলাকার মধ্যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই পণ্য ডেলিভারি হয়ে থাকে। ঢাকার বাইরে দুই থেকে তিন কর্মদিবসের মধ্যে ডেলিভারি হয় এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যেই পার্সেল ডেলিভারি করা হয়। বলে রাখি, প্রত্যন্ত অঞ্চল মানে ইউনিয়ন পর্যায়ে। আর যদি বই বা পণ্য রকমারির স্টকে না থাকে তাহলে তা সাপ্লাইয়ারের কাছ থেকে সংগ্রহ করতে হয় বলে ডেলিভারি করার ক্ষেত্রে কিছুটা সময় লাগতে পারে। পার্সেল কুরিয়ারকে দেওয়ার পর ঢাকা মেট্রোপলিটন এলাকায় সাধারণত দুই থেকে তিন কর্মদিবসের মধ্যে ডেলিভারি হয়। ঢাকার বাইরে সাধারণত তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে ডেলিভারি হয় এবং প্রত্যন্ত অঞ্চল অর্থাৎ ইউনিয়ন পর্যায়ে পাঁচ থেকে সাত কর্মদিবসের মধ্যে ডেলিভারি করা হয়। এলাকা ভেদে সময় কিছুটা কম বেশি হতে পারে। মনে রাখবেন, বই বা পণ্য রকমারি স্টকে না থাকলে পার্সেল রেডি করে কুরিয়ারের কাছে দিতে দুই থেকে তিন দিন সময় লেগে যেতে পারে। তখন ডেলিভারির সময়ের সাথে পার্সেল প্রস্তুত করার সময়টুকুকে যোগ করে নিতে হবে। রকমারি সংক্রান্ত যে কোনো সমস্যার বিষয়ে রকমারির কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করুন। কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করার বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ভিজিট করুন।